মাইনাসের হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো এটার মান আমরা বের করবো। দেখো মান কিভাবে বের করা যায়, আমরা এই এফ এক্স এর মান যেটা ছিল, এই ফাংশন অফ এক্স এর মানটা আমরা বসাবো। দেখো কি ছিল, four x minus seven by হচ্ছে তোমার টু এক্স মাইনাস ফোর, এই যে প্লাস এবং এখানে টু। এফ অফ এক্স এর মানটা আমরা আবার বসাবো নিচে। দেখো এফ এক্স এর মান ছিল ফোর এক্স মাইনাস সেভেন, নিচে হচ্ছে তোমার টু এক্স মাইনাস ফোর, এখানে মাইনাসের ওয়ান আছে। এখন আমরা কি করতে পারি, দেখো আমরা এখানে এটা ভগ্নাংশ এবং এটা তোমার স্বাভাবিক, তো আমরা এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ করব। আমরা জানি হরের লসাগু নিতে হয়, এখানে হর কিন্তু কিছু নাই, মানে কি আছে তোমার ওয়ান আছে, এখানে টু এক্স মাইনাস ফোর। আমরা লসাগু নিলে কিন্তু কি নিতে হবে, টু এক্স মাইনাস ফোরই নিতে হবে। হর দ্বারা যদি ভাগ করি, দেখো এখানে এটা দ্বারা এটাকে ভাগ করলে সবটাই কাটা যাবে, ওয়ান থাকবে। ওয়ান দ্বারা আবার উপরেরটা কি করতে হবে, গুণ। তাহলে ওয়ান দ্বারা গুণ করলে কিন্তু উপরে যা আছে তাই হবে। আমরা জানি হর দ্বারা কি করা লাগে, ভাগ করা লাগে, এবং ভাগ করার পর ওই ভাগফল দ্বারা আমরা লবকে কি করি, গুণ করি। এখানে কিছু নয় মানে ওয়ান আছে, মনে মনে ওয়ান দিয়ে ভাগ করলে এটাই হবে, এটা দিয়ে এখন টুকে গুণ করতে হবে। তাহলে দুই দুগুণে আমাদের হবে চারটা এক্স, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হবে, এখন চার দুগুণে কত হবে আট। তারপর নিচেও তোমার একই কথা, আমরা লসাগু নিব, হর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে কি হবে, উপরে যা আছে তাই। তারপরে তোমার মাইনাসে, এখন এখানে ওয়ান দ্বারা ভাগ করলে তো এটাই, এটা দ্বারা এটাকে গুণ করলেও এটাই হবে, তবে যেহেতু সামনে মাইনাস আমরা চিহ্ন কিন্তু পরিবর্তন করব। দেখো এই মাইনাসে প্লাসে মাইনাসে টু এক্স, মাইনাসে মাইনাসে কি হবে তোমার প্লাসে ফোর। এখন আমরা এখানে একটু যোগ বিয়োগ করি, দেখো উপরে কি হয়, এখানে হচ্ছে তোমার টু এক্স মাইনাস ফোর, উপরে হচ্ছে দেখো চারটা এক্স আর চারটা এক্স যোগ করলে কি হবে তোমার আটটা এক্স হবে, মাইনাসের সেভেন মাইনাসের এইট, দুইটাই যেহেতু মাইনাসের তাহলে আমরা চিহ্ন মাইনাস দিব, কিন্তু কাজ কি করবো প্লাস, তার মানে সাত আর আট কত হবে তখন পনেরো। নিচে দেখো তুমি এখানেও টু এক্স মাইনাস ফোর, আমরা যদি উপরে যোগ করি দেখো কি হয়, এখানে চারটা এক্স থেকে দুইটা এক্স চলে গেলে আরো কি থাকবে তোমার দুইটা এক্স প্লাসের থাকবে, যেহেতু প্লাসের মানটা কি তোমার বড়। তারপর সাত থেকে যদি চার চলে যায়, এখানে মাইনাসের মান বড় বলে আমরা মাইনাস দিব, সাত থেকে চার বাদ দিলে কি হবে বলো, তিন হবে। এখন আর যোগ বিয়োগ করা যায় না, তো আমরা কি করব, আমরা উপরের অংশটা তোমার ঠিক রাখবো, এই যে ভাগ চিহ্নটা এটাকে গুণ দিব এবং নিচের অংশটা কিন্তু কি হয়ে যাবে উল্টে যাবে, অর্থাৎ লব চলে যাবে হরে, হর চলে যাবে কোথায় লবে। এই হচ্ছে বিষয়। এখন দেখো এখানে যেমন আছে এখানে এমন আমরা এটা কিন্তু আর আর কাটতে পারি। তো আমরা এখানে এটা এটা যদি কেটে ফেলি, তো ব্র্যাকেট দিয়ে কাটবো আমরা, ব্র্যাকেট না দিলেও তেমন সমস্যা হবে না, ব্র্যাকেট দিয়ে কেটে ফেলবো। আর কাটাকাটি যেহেতু যায় না, আমরা উপরে লিখবো কত তোমার এইট এক্স মাইনাস ফিফটিন, নিচে কিন্তু কি আছে টু এক্স মাইনাস থ্রি। এখানে দেখো বিষয়টা হচ্ছে আমরা কাটাকাটি করলে কিন্তু ওয়ান থাকে, তো ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে, আর এটা দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে। যখন কাটাকাটি যাবে না তখন আমরা উপরে উপরে গুণ দিয়ে উপরে লিখবো, নিচে নিচে গুণ দিয়ে লিখবো নিচে। এবং আরেকটা বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা এই টু